আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ফসলে গাছে যে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি, অর্থাৎ বিভিন্ন ফসলে গাছে যে ক্যালসিয়াম এবং বোরনের অভাব দেখতে পাওয়া যায়, যার ফলে বিভিন্ন ফসলে ফুল ও ফল ঝরে পড়ে এবং ফল পর্যন্ত পচে যায়। তাই আজকের এই ভিডিওতে ক্যালসিয়াম এবং বোরনের অভাব হলে বিভিন্ন ফসলে কি ধরনের সিমটম এবং লক্ষণ দেখতে পাওয়া যায় সে বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষের যে বিভিন্ন রকম রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এখন আলোচনা করব শসা, লাউ, ঝিঙে, কুমড়ো, করলা, পটল ইত্যাদি লতা জাতীয় যত রকম ফসল আছে যারা চাষ করছেন, দেখবেন যে ফলগুলি বা ফুলগুলি শুকিয়ে শুকিয়ে হলুদ হয়ে ঝরে পড়ছে। এটা কিন্তু এখন এই মুহূর্তে একটি বিশাল প্রবলেম, তাই না? তাই এটি কিন্তু তিনটি কারণে হয়ে থাকে। একটি হচ্ছে ফাঙ্গাসের কারণে, সেটা হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। আরেকটি হচ্ছে ফলের মাছির কারণে, আরেকটি হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে। তাই দেখবেন যে ব্রোটাইটিস সিনেরা রোগও নাই এবং ফলের মাছি যেটা আক্রমণ করছে সেই ফলের মাছি পোকাও নাই, তবুও গাছের আপনার ফুল ও ফল হলুদ হয়ে ঝরে পড়ছে। আপনাকে বুঝে নিতে হবে যে এটি ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হচ্ছে। আপনার জমিতে ফলের মাছি পোকাও নাই এবং ব্রোটাইটিস সিনেরা যে রোগ সেই রোগটাও নাই, তাও আপনার জমিতে কেন ফুল ফল ঝরে শুকিয়ে পড়ছে? তার কারণ হচ্ছে আপনার জমিতে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি হচ্ছে। কারণ মনে রাখবেন, গাছে যখনই ফুল ফল আসতে শুরু করে সেই সময় যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং বোরন অ্যাপ্লিকেশন না করে গাছে যদি আপনি স্প্রে না করেন, তাহলে কিন্তু আপনার ফুল ও ফল ঝরে যাওয়ার সম্ভাবনা কিন্তু এইটটি পার্সেন্ট থাকে। তাই ভালো করে খেয়াল করে দেখবেন, বিশেষ করে অনেক কৃষক বন্ধু গাছে হয়তো বোরন স্প্রে করে প্রায় ফোরটি পার্সেন্ট, কিন্তু আপনার কেউ ঠিক মতো বোরন স্প্রে করে না। এবং ক্যালসিয়ামে যে কথা বলছি, সেই ক্যালসিয়ামটা যদি ধরা যায় খুব জোর হলে ফাইভ পার্সেন্ট কৃষক বন্ধু আপনার বিভিন্ন ফসলে গাছের উপরে অ্যাপ্লিকেশন করে। এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তাই দেখবেন গাছের ফুল ও ফল ঝরে পড়ছে। মনে রাখবেন, বিভিন্ন ফসলে ফুল ও ফল মানে হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন পর্যাপ্ত পরিমাণে গাছে প্রয়োজন। এই সময়ে যদি আপনি গাছে ক্যালসিয়াম এবং বোরনের চাহিদা যদি মেটাতে না পারেন তাহলে ফুল ও ফল কিন্তু ঝরতে বাধ্য। তাই আপনার গাছে ক্যালসিয়াম বোরন কি স্প্রে করেছেন? নিশ্চয় আমি যে কথাগুলি বললাম কেউ ঠিক মতো করে না। তাই বলবো গাছে আপনি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করুন, তাহলে প্র্যাকটিক্যাল আমার কথাগুলি আপনি মিলিয়ে দেখে নেবেন যে আমি কথাগুলো ঠিক বলছি কিনা। তাহলে দেখবেন আপনার লতা জাতীয় ফসলে যে ফুল ফল ঝরে যাওয়ার যে প্রবলেম সেগুলো কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে, সে নিয়ে কোনো টেনশন নাই। ব্লোজম অ্যান্ড রট অর্থাৎ ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি। বিভিন্ন ফসলে ক্যালসিয়াম এবং বোরনের অভাব হলে বিভিন্ন ধরনের সিমটম দেখতে পাওয়া যায়। সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব, একটু মনোযোগ সহকারে দেখতে থাকবেন। বিশেষ করে যারা বাঁধাকপি এবং ফুলকপি চাষ করছেন ভালো করে খেয়াল করে দেখবেন ফুলকপিতে এক ধরনের শক্ত পচন দেখতে পাওয়া যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শক্ত পচন। এইরকমভাবে যদি পচে এটি আপনার হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তাই এই জায়গাতে আপনাকে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করতে হবে। এবং দেখবেন অনেক সময় বাঁধাকপি ও ফুলকপিতে পাতার কিনারাতে বা পাতার যে ধারে দেখবেন ভালো করে খেয়াল করে যে একদম নরমভাবে পচে যাচ্ছে, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এটি যদি হয় আপনাকে বুঝে নিতে হবে এটি হচ্ছে আপনার ব্লুজম অ্যান্ড রট অর্থাৎ ক্যালসিয়াম এবং বোরন ডিফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তাই এই জায়গাতে যদি আপনি ফাঙ্গিসাইড স্প্রে করেন আপনার রেজাল্ট হবে জিরো। তাই এই জায়গাতে আপনাকে এই রকম সিমটম বা লক্ষণ দেখা দিলে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করতে হবে। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। এবং যারা বেগুন চাষ করছেন, যে বেগুন একদম শক্ত হয়ে যাচ্ছে, নরম নয়, এবং অনেক সময় দেখা যায় বেগুনের ফল ফেটে যায়। এই যে ফল ফেটে যায় বা ফল বেঁকে যায়, এটার কারণ সব থেকে হচ্ছে বোরন এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে। তাই বেগুনে এই রকম সিমটম দেখা দিলে আপনারা অবশ্যই মাঝে মাঝে ক্যালসিয়াম এবং বোরনটা অবশ্যই স্প্রে করবেন, না হলে দেখবেন বেগুনে অনেক সময় ফুল ও ফল ঝরে যায়, যেটা ব্রোটাইটিস সিনারার কারণে হয়ে থাকে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বোটাইটিস সিনারাও নয়, এটি ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তাই আপনার গাছে কি ক্যালসিয়াম বোরন স্প্রে করছেন? নিশ্চয় ঠিকমতো স্প্রে করেন না। তাই এখন থেকেই ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করা শুরু করুন বিভিন্ন ফসলে ফুল ও ফল দেখা দিলে। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। এখন টমেটোতে বলবো, টমেটো যে ছবিটা দেখতে পাচ্ছেন, টমেটো এইরকম যদি ছবিতে যদি দেখতে পাচ্ছেন হয় যে দেখবেন তলে টমেটোর ফলের নিচে শক্ত পচন দেখতে পাওয়া যায়। এই রকম সিমটম দেখতে পেলে আপনাকে বুঝে নিতে হবে এটি হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। এবং ফলগুলি যেভাবে দেখছেন যে একদম বেঁকে যাচ্ছে, এই রকম সিমটম হলে দেখবেন এটি হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি। এটা কিন্তু টমেটোতে একটি কমন রোগ। লঙ্কাতে দু ধরনের পচন হয়, একটি হচ্ছে অ্যানথ্রাকনোজ ডিজিজ আর একটি হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি। ছবিতে যে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যানথ্রাকনোজ ডিজিজ, আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি। এটা হবে কি যে লঙ্কা নিচের অংশের দিকে, বোটা থেকে নিচের অংশে দেখবেন একদম পচন ধরতে শুরু করে। এই রকম সিমটম দেখলে আপনাকে বুঝে নিতে হবে যেটি ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে হচ্ছে। এবং লঙ্কাতে ফুল ও ফল কিন্তু ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে অনেক ক্ষেত্রে ঝরে পড়ে। তাই আপনাকে লঙ্কা গাছেও মাঝে মাঝে ক্যালসিয়ামের সাথে আপনাকে বোরনটাও স্প্রে করতে হবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আমরা অনেকে আলু চাষ করি, আলুটা ওপর থেকে দেখতে খুবই ভালো মনে হয়, কিন্তু যদি আমরা ভিতরটা কেটে দেখি, দেখব যে ভিতরটা একদম কালো হয়ে গেছে। এটিকে বলা হয় ব্ল্যাক হার্ট। এটি মূলত মাটিতে অক্সিজেন ভালোভাবে চলাচল না করলে এবং আপনি আলু যেই গুদামে বা আপনি যেই স্টোরে রাখছেন সেখানে যদি অক্সিজেন ঠিকমতো চলাচল না, না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্ল্যাক হার্ট এই রোগটি দেখতে পাওয়া যায়। তবে এই জায়গাতে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং বোরন অ্যাপ্লিকেশন করতে পারেন, গাছে স্প্রে করতে পারেন, এই রোগটি কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তাই এই ব্ল্যাক হার্ট রোগকে কন্ট্রোল করার জন্য আমি অবশ্যই বলবো যে আলুতে বিশেষ করে ক্যালসিয়াম এবং বোরন অবশ্যই স্প্রে করে রাখবেন। আমার প্রত্যেকটা কৃষক দাদাকে একটু বুঝিয়ে বলি যে আপনার গাছে বা বিভিন্ন ফসলে যখনই দেখবেন ফুল ও ফল আসতে শুরু করেছে, এই সময়ে যদি আপনি ক্যালসিয়াম এবং বোরন স্প্রে না করেন, আপনার গাছের ফুল ও ফল প্রায় ফিফটি পারসেন্ট কমে যাবে এবং আপনার ফলের সাইজ ঠিক মতো কিন্তু হবে না। এটা আপনাকে মানতে হবে, কারণ যখনই গাছে আপনার ফুল ও ফল আসতে শুরু করে সেই সময় কিন্তু গাছে ক্যালসিয়াম এবং বোরনের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। তাই এই সময় যদি আপনি ক্যালসিয়াম ও বোরন গাছে স্প্রে না করেন, তাদের যে চাহিদা, গাছের যে খাবার, সেই খাবারটি যদি আপনি না দেন, ফুল ও ফল কি আপনার কিভাবে টিকাবেন? কারণ সেই সময় তো আপনার ক্যালসিয়াম এবং বোরনের প্রয়োজন পড়ে, তাই না? এবং ফলের সাইজ করার জন্য আপনার মেন হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন। তাই এই সময়ে অনেক কৃষক বন্ধু দেখা গেছে ক্যালসিয়াম এবং বোরন গাছে স্প্রে করে না। প্রায় ফোরটি পার্সেন্ট কৃষক বন্ধু হয়তো বোরন স্প্রে করে, কিন্তু ক্যালসিয়াম প্রায় ফাইভ পার্সেন্ট কৃষক বন্ধু গাছে হয়তো স্প্রে করে, তাই রেজাল্ট ঠিক মতো পায় না। তাই দেখা যাচ্ছে যে গাছের বিভিন্ন রকমভাবে ফুল ও ফল ঝরে পড়ছে, ফলের সাইজ হচ্ছে না, তাই তো? তাই আজ থেকে শুরু করবেন, আপনার গাছে যখন ফুল ফল আসতে শুরু করবে তখন থেকে আপনি ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছে ফুল ও ফল যে ঝরে যাওয়ার প্রবলেম সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে এবং ফলের সাইজ কিন্তু দুর্দান্ত হয়েছে। তাই ক্যালসিয়াম এবং বোরন বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু আমার প্র্যাকটিক্যাল যেটাতে খুব রেজাল্ট পেয়েছি সেটা বলবো যে এফএমসি কোম্পানির ক্যাচবো এই প্রোডাক্টটি কিন্তু দুর্দান্ত রেজাল্ট করছে এবং পেটেন্ট প্রোডাক্ট এফএমসি কোম্পানির ক্যাচবো। এর মধ্যে আছে জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম, এই তিনটি উপাদান দিয়ে এই ক্যাচবো প্রোডাক্টটি তৈরি করেছে। এটি যদি আপনি গাছে মাঝে মাঝে স্প্রে করতে পারেন তাহলে আপনার ফুল ও ফল যে ঝরে যাওয়ার প্রবলেম বা বিভিন্ন ফসলে যে আপনার হচ্ছে ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সির কারণে ফল পচে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্দান্ত কাজ করবে। তাই এই ক্যাচবো প্রোডাক্টটি পনেরো লিটার জলে তিরিশ এম এল দিয়ে আপনার গাছে ভালোভাবে স্প্রেটা মাঝে মাঝে চালিয়ে দেবেন, তার তাহলে আপনি রেজাল্টটা খুব সুন্দর নিজের চোখে দেখতে পাবেন। তাই আপনারা এই ক্যাচবো প্রোডাক্টটি এফএমসি কোম্পানির খুবই ভালো প্রোডাক্ট, আপনার গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি এটি হাতের কাছে না পান তাহলে বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম বোরন পাওয়া যায়, সেগুলো স্প্রে করতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে এই ক্যাচবো প্রোডাক্টটি যদি আপনারা বিভিন্ন দোকানে না পান তাহলে আপনারা কিন্তু সেটি অনলাইনে পর্যন্ত কিনতে পারেন, আপনারা অনলাইনে এই ক্যাচবো প্রোডাক্টটি পেয়ে যাবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আপনি গাছ লাগিয়েছেন মানে আপনার জমিতে ফুল ফল আসবে, আপনি ফল নেবেন, তাই তো? তো মনে রাখবেন আপনার জমিতে ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করতে হবে, তাহলে তো আপনি ভালো রেজাল্ট পাবেন, ফলন দ্বিগুণ হবে। কারণ ক্যালসিয়াম এবং বোরন ফুল ও ফলে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা বিভিন্ন ফসলে, আমি সেগুলো নাম বলছি না, আপনার যত রকম ফসল আছে আপনি সমস্ত ফসলে ক্যালসিয়াম এবং বোরন খুব সহজে ইজিভাবে চালাতে পারেন। তাহলে দেখবেন আপনার ফলন কিন্তু অনেক গুণ বেড়ে গেছে এবং ক্যালসিয়াম এবং বোরন যে ডেফিসিয়েন্সি বিভিন্ন রকম সিমটম সেগুলো আর মোটেও হবে না।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকার বিভিন্ন রকম প্রবলেম সেগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি। তাই সবার আগে আমার ভিডিওটি আপনি পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।